দে দে পাল্লে তুলে দি মাঝি হেলা করিস না, ছেড়ে দে পাল্লে তুলে দে আরে খেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনায়, ছেড়ে দে লাল মিয়া পিসাব যাবো মদিনায়।
পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
সবরা তেরে দে দে আমায় পালে তুলে দে, সবরা তেরে দে দে আমায় পালে তুলে দে, যাবো আমি মদিনায় সোনার মদিনায়, যাবো আমি ওই না হৃদয়ে মদিনায়।
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনায়, আমি ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
মদিনায় নবী এলো মায়া মেনার ঘরে, হাজিলে হাজার মারে কাঁদিলে মুক্তা জরে।
ও নবীজি আমার প্রাণের নবীজি, ও নবীজি আমার প্রাণের নবীজি,
ও নবী দে দে কাল মদিনায় নবী এলো মায়া মেনার ঘরে, হাজিলে হাজার মানে কাঁদিলে মুক্তা জরে। দয়াল মুর্শিদি যার শাখা তার কিসের ভাবনা,
মুর্শিদের সখা তার কিসের ভাবনা।
দয়াল মেরাজ যার শাখা তার কিসের ভাবনা। ছেড়ে দে লাল মিয়া পিসাব যাব মদিনা, ছেড়ে দে শাপলাই আমি যাব মদিনা।
আল্লাহু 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 হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু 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 আল্লাহু। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
যে নবীর রোশনীতে দুনিয়া গেছে ভরে, হাজিলে হাজারে মানে কাঁদিলে মুক্তা জরে।
যে নবী রৌশনীতে দুনিয়া গেছে বরে, হাজিলে হাজারে মারে কাঁদিলে মুক্তা ধরে। দয়াল মুর্শিদ তার শাখা তার কিসের ভাবনা,
দয়াল মুর্শিদার শাখা তাহলে কিসের ভাবনা?
দয়াল মুর্শিদ যার শাখা তার কিসের ভাবনা। ছেড়ে দে লাউলিয়া পিসা যাব মদিনা, ছেড়ে দে দয়াল আমি যাব মদিনা।
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনায়, তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
মদিনায় নবী এলো মায়া মজার করে, হাজিলে হাজার মানে কাঁদিলে মুক্তা ঝরে। মদিনায় নবী এলো মায়া মেনার ঘরে, হাজিলে হাজার মানে কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদ তার শাখা তার কিসের ভাবনা,
দয়াল মুর্শিদের শাখা তাহলে কিসের ভাবনা?
দয়াল করে তার শাখা তার পায়ের ধুলা চাই। ছেড়ে দে লোকাইয়া আমি যাব মদিনা, ছেড়ে দে লোকাইয়া আমি যাব মদিনা, ছেড়ে
আমার হৃদয়েতে কাবা, দয়াল মদিনায়, আমার হৃদয়েতে কাবা, দয়াল মদিনায়। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
হে মদিনা।
মদিনা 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 ইয়া রাসূলুল্লাহ,
ছেড়ে দে লোকাইয়া আমি যাব মদিনা, ছেড়ে দে লোকাইয়া আমি যাব মদিনা, ছেড়ে দে।
ইয়া রাসূলুল্লাহ।
ভুল হলে ক্ষমা করবেন, আবার কণ্ঠের সমস্যা।
কমেন্ট করেন।
হ্যালো।
পীরে কামেল হাসান চিশতিয়া সহ অসংখ্য টাকা পেয়েছে। এত দূর যেতে চাই না। আসলে আমি আপনাদের সামনে একটু সাথে একটু চালাকি করেছি এই জন্যই যে লোকজন বাইরে ছিল এই দিকে আনার জন্য। ও শিল্পী, এটা আপনারা সবাই জানেন, গান গায়, এটা সবাই জানেন। আজকে ওর গলার অবস্থাটা তেমন ভালো না। এ পর্যায়ে আমি সভাপতিকে সভাপতির আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি।
না না, আমি পরে বলেন, আমি বলতেছি, আমার
আসসালামু
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের বাৎসরিক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমার অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তি যাকে আমি আত্মা দিয়ে ভালোবাসি,
ভাই, আমার চ্যানেল থেকে বার হয়ে গেছেন।
এলেঙ্গা বাজার বণিক সমিতির সম্মানিত সভাপতি মকবুল হোসেন সাহেব, উনি আজকের এই অনুষ্ঠানের
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
উদ্বোধক হিসাবে উনি অনুষ্ঠানের উদ্বোধন করে শুরু করার জন্য
লাইভটা একটু শেয়ার করে দেন, একটু বেশি বেশি শেয়ার করে দেন।
উনি অনুমতি দান করবেন।
এ পর্যায়ে অত্যন্ত সংক্ষেপে আমার অভিভাবক যিনি এলেঙ্গা বাজার বণিক সমিতির সভাপতি, তিনি সংক্ষেপে আপনাদের শোনাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী বাহী মশাদান দক্ষিণপাড়া আবুল হোসেনের বাড়ি খানকায়ে দরি দরবার শরীফের উদ্যোগে আজ আজকে এই ওরস মোবারক। সম্মানিত সভাপতি, আসনপতি সহ অনেক সম্মানিত ব্যক্তিবর্গ এখানে উপস্থিত আছেন। বিশেষত আমি যার কারণে এই অনুষ্ঠানে আসা, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি, যাকে আমি অত্যন্ত সম্মান করি, শ্রদ্ধা করি, আধ্যাত্মিক জ্ঞান সমৃদ্ধ মানুষ লাল মিয়া পীর সাহেব, যার কারণে তার সাথে আমার এখানে আসা। আর বিশেষত যিনি এটি আয়োজন করেছেন, এই দরবার শরীফ যারা সবাই, যারা এরা তদবির করে, অভিভাবক, বিশেষত মনির সাথে আমার একটা আন্তরিকতা, ভালোবাসা আছে বিধায় আজকের এই অনুষ্ঠানে আসা। আপনারা জানেন এটা ফেব্রুয়ারি মাস চলছে। ফেব্রুয়ারি মাস কি? আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আপনারা জানেন উনিশশো বাহান্ন সালে যারা এই মাতৃভাষার জন্য বুকে রক্ত দিয়েছিল, আমরা তাদের কথা স্মরণ করে আজকের এই অনুষ্ঠান শুরু করতে চাই।
আমাদের বাউল গানের লাইভটি একটু শেয়ার করে দেন প্লিজ। পনেরো জন অলরেডি আছেন, একটু শেয়ার করে দিন।
এই অনুষ্ঠানটি যে দরবার শরীফের জন্য, সেই দরবার শরীফটি সমৃদ্ধ হোক, উন্নতি হোক, আমরা এর কামনা করি। পাশাপাশি আপনারা যারা আছেন এখানে উপস্থিত রয়েছেন, সবার প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং একটা গানের সুন্দর পরিবেশ সৃষ্টি যাতে হয় সেই আহ্বান জানাচ্ছি। আমাদের মাঝে দুইজন শিল্পী আছে। আমার বাজার বণিক সমিতির সহ সভাপতি সাহেব বলেছেন যে আমি এক মাস যাবৎ ইউটিউবে ওনাদের গান শুনি, আমি শুনি।
শামীম ভাই দিলাম
বাংলাদেশের অত্যন্ত প্রখ্যাত শিল্পী, পরিচিত শিল্পী, যাদের গান আমরা সকলে শুনে থাকি।
দিলাম লাইভে দিলাম।
আজকের এই এই দরবার শরীফে এই দুইজন শিল্পীর গান পরিবেশন হবে, ওনারা গান গাইবেন।
আমাদের এই আলোচনার পরে গান শুরু হবো, আপনারা সবাই অপেক্ষা করেন, লাইন থেকে কেউ বাড়িয়ে যায় না।
আপনারা জানেন হয়তো যে টাঙ্গাইল জেলার এই এলেঙ্গা একটি ঐতিহ্যবাহী জায়গা, এটা গানেরই জায়গা। ব্রিটিশ পিরিয়ড থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত বিভিন্ন রকমের গান এই এলেঙ্গাতে অনুষ্ঠিত হয়েছে এবং হচ্ছে। আপনারা আজকে সেখানে আসছেন, আমরা আপনাদেরকে এই এলাকাবাসীর পক্ষ থেকে অভিনন্দন জানাই এবং ধন্যবাদ।
মামা
এবং আজকের এই যিনি আয়োজক দরবার শরীফের পক্ষ থেকে, তিনি বলেছেন যে আজকের যে গান হবে সে গান হবে কোরআন হাদিসের পক্ষ, বাইরে নয়।
হুম যাবো, ওই যে গান দিব এখন, গান শুনে পরে যাবো।
আমি সেই কথাই বলতে চাই যে আমরা অযথা সময় নষ্ট না করে আমরা যেন সেই কোরআন হাদিসের দৃষ্টিতেই আমরা কথা বলি। আমরা তো এখানে কিছু শিখতে আসছি, আমরা যদি কিছু শিখতে না পারি তাহলে আসাটা একটু ব্যর্থ।
কাজেই আমি আপনাদের কাছে অনুরোধ করব, দুইটি শিল্পীর কাছে অনুরোধ করব যে আপনারা আপনাদের কাছ থেকে যেন আমরা কিছু জানতে পারি, কিছু শিখতে পারি। এবং আপনারা যারা এখানে আসছেন আছে গান শোনার জন্য, আমি তাদেরকে অনুরোধ করব যে শিল্পীর গান তখনই ভালো হয় যখন তার একটা সুন্দর পরিবেশ থাকে। আমরা শৃঙ্খলা বজায় রেখে যদি ভালোভাবে একটি পরিবেশ সৃষ্টি করি, তাহলে শিল্পীরাও ভালোভাবে গান গাইতে পারবে। আমি আপনাদের কাছে সেই অনুরোধ রেখে এবং আজকের এই ওরস মোবারক এই অনুষ্ঠানটি এবং যে দুইজন শিল্পী আমাদের মাঝে উপস্থিত আছে তারা জানি সুন্দরভাবে তাদের গানগুলি পরিবেশন করতে পারে, আমরা তাদের সবাই সহযোগিতা দেব, সেই আশ্বাস দিয়ে ভরসা রেখে সবাইকে ধন্যবাদ দিয়ে আমার কথা শেষ করছি।
তাড়াতাড়ি বক্তৃতা শেষ করেন গো, আমরা গানের জন্য অপেক্ষা করতেছি, আমার দর্শকগুলো বাড়ি যাবো গা সব।
ধন্যবাদ।
আরে পঁয়ত্রিশ জন লাইনে ঢুকসাল, এখন একুশ জন আছে, অর্ধেক মানুষ গেছে একেবারে।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমরা গানে চলে যাব। আপনারা একটু দয়া করে বসেন। আমি একটি কথা বলেছি, দুটি শিল্পী অনেক দূর থেকে এসেছে, ওনারা যেন অন্য কোনো জায়গায় গেলে এইটুকু বলতে পারে এলেঙ্গাতে গিয়েছিলাম, সেখানে গানের একটা সুন্দর পরিবেশ পেয়েছি।
ওই না না
অনেকেই আপনারা জানেন যে আমি বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন গানের অনুষ্ঠানে পরিচালনা করে থাকি, সেইভাবে আমাকে চিনে। আমি কোনো গানের অনুষ্ঠানে যদি পরিচালনা করি, সেই গানে অনেকেই বলে যে বন্দনা গান একটু করেন, বাড়াই করেন, আমি সেটা বলি না। এ কারণেই বলি না, আমি যতটুকু জানি একটা মানুষের যেমন মানুষ মাথা আছে, একটা শিল্পীর সারা রাত গাবে, তার বন্দনা গান গানের মাথা, তার মতো করে পরিবেশ বুঝে, এলাকার পরিবেশ বুঝে, মানুষের মনের ভাষা বুঝে বন্দনা গান করবেন। এটাই আমার অনুরোধ, আপনারা সুন্দর পরিবেশ দেবেন। এই জন্য আপনাদের অনুরোধ করছি। এই পর্যায়ে আমি শাপলা সরকারকে বন্দনা গানে চলে যাওয়ার জন্য আহ্বান করছি।
গান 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 শুরু হইব, তখন শুরু হইব।
হয়ে গেলে মাটি ভরবে না, ভালো
গান শুরু হইছে।
গোবরে যান না ওই লিবারে সব পরিবেশে ভালো হয়।
আরে বোবার পাইতেছি কই? ওই যে তোর মামার কাছে যা।
ভাই ঢোলটা দেন, ঢোলটা।
খালি মানুষই। আমার লাইফটা একটু শেয়ার করে দিবেন প্লিজ। আজকে ভালো গান হবে, আশা করি সবাই লাইফে থাকবেন। মামা মামা
আয় চানাচুর কিনে আনবো, ঝালমুড়ি কিনে আনবো, ঝালমুড়ি খাবি না?
লোপার দেন দশ হইয়া বেড়ে গেছে গা। আরে
গান পালানি থেকে হাসাহাসি শুরু করে দিছে।
লোবারান
লাইভটা সবাই একটু বেশি বেশি শেয়ার করে দিবেন। আজকে সারা রাত আপনাদেরকে গান শোনাবো। আজকে শিল্পী ভালো,
এটা লো বারের হাই মিড কেটে দেন, একটু লো দেন শুধু।
এই পেটের ছুরিটা কমাই দিয়েছে ভাই, কানে উঠে না।
আজকে পরিবেশটা অনেক ভালো আছে, শিল্পীও ভালো। আজকে আপনাদেরকে সারা রাত গান শোনার চেষ্টা করব। লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন।
বাসিটা কমে গেছে কিন্তু। হ্যাঁ, হ্যালো হ্যালো।
আজকে আমাদের এখানে ভালো শিল্পী আছে, তো সারা রাত চেষ্টা করবো দেখানোর জন্য। সবাই লাইভটি শেয়ার করে দিবেন।
সমস্ত প্রশংসা আমার মালিকের। আমি আমার স্রষ্টার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। তার সাথে স্মরণ করছি যাকে সৃষ্টি না করলে তামাম পৃথিবীর কিছু সৃষ্টি হইত না। আমার দয়ার নবী, মায়ার নবী, সমস্ত কুল কায়নাতের নবী, নবীদের।